হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি কি বলো তো? দেখেই বুঝতে পারছো, প্যাঁড়া। একদম আমরা তো বিভিন্ন পুজোতে এগুলো তো দোকানে গিয়ে কিনে খাই, মানে পুজোতে দিই, আর সে নিজেদের পেটেও তো যাই। আর দেওঘরের প্যাঁড়া তার তো কোনো তুলনাই হয় না, সে তো বিখ্যাত প্যাঁড়া। আর আমি যেহেতু ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, দেওঘর আমি প্রায়ই যাই, আর গেলে এই প্যাঁড়া তো আমি বাড়ির জন্য নিয়ে আসি, আর সেখানে তো কিনে খাই। এবার সেখানেরই একটা দোকানে এটা আমি জিজ্ঞেস করেছিলাম যে অ্যাকচুয়ালি প্যাঁড়া কেমনভাবে হয়, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছিলাম। দুধটাকে বেশ ভালো করে কিন্তু ঘন করতে হবে, একদম যখন ক্ষীরের মতো হয়ে আসবে তখন কিন্তু আমরা চিনিটা দিয়ে দেবো। যেহেতু এখানে আমার 1 কেজি দুধ ছিল, সেহেতু দেখো ক্ষীর তো বুঝতেই পারছো দুধটা এখন কতটা ঘন হয়ে গেছে। আমি এখানে 3 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা তোমাদের উপর নির্ভর করছে, তবে একদম যে মিষ্টি কম দিলেও কিন্তু হবে না, 3-4 চামচ কিন্তু চিনি দিতেই হবে। এবার বুঝতেই পারছো ক্ষীরটা আস্তে আস্তে কিন্তু আরও ঘন হয়ে আসছে। এবার কিন্তু ক্রমাগত নাড়তে হবে। এটা তোমরা লোহার কড়াইয়ে যদি করতে পারো আরও ভালো হয়, আমি এতে করেছি, কিন্তু দেখো তাও আমার মনে হয় জায়গাটা ছোট হয়ে গেছে, কড়াই করলে ভালো হতো। এবার কিন্তু ক্রমাগত নাড়বো। প্যাঁড়া বানানোটা কোনো শক্ত কাজই না, আসলে কাজ বলতে এই দুধটাকে মেরে মেরে ঘন করে ক্ষীরে পরিণত করা, ব্যাস এইটুকুই কিন্তু ক্ষীরের মানে এই প্যাঁড়ার জন্য এটুকুই পরিশ্রম, আর কিচ্ছু কিন্তু করতে হয় না। আমরা কিন্তু প্যাঁড়া অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু সেই কবে পুজো দিতে কোথায় যাব তবে পাবো। এখন অবশ্য আমাদের লোকাল দোকানগুলোতেও কিন্তু প্যাঁড়া তৈরি হয়, পুজো দিতে গেলে আমরা কিনে নিই, কিন্তু তাতে ময়দা মেশানো থাকে। অ্যাকচুয়ালি যে প্যাঁড়া দেওঘরে যেখানে মানে বিখ্যাত প্যাঁড়া, সেখানে কিন্তু তারা বলছিলেন ট্র্যাডিশনালি এখানে কিন্তু কোনো রকম ময়দার ব্যবহারই হয় না, শুধুমাত্র ক্ষীর দিয়েই কিন্তু এই প্যাঁড়া তৈরি হয়। আর এই প্যাঁড়ার স্বাদ অন্য কিছুর সাথেই তুলনা করা যায় না, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, যেহেতু শুধু ক্ষীরের। তো দেখো ক্ষীরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি একটু ঘি থালায় বুলিয়ে নিয়েছি, দিয়ে এবার ক্ষীরটাকে ঢেলে হাতে করে করে দেখো এইভাবে দলে দলে একদম মসৃণ করে নেব। এটা অবশ্যই একটু ঠান্ডা হলে করো, তা নাহলে তো হাত দেওয়া যাবে না। আর ঘি দিয়ে দিয়েছিলাম যাতে জড়িয়ে না যায়, আরও বোধহয় একটু ঘি দিলে ভালো হতো, হাতেও জড়াচ্ছে। তো তোমরা একটু হাতে করে ঘি নিয়ে নেবে, নিয়ে নিয়ে ভালো করে এইভাবে কিন্তু দলতে থাকবে। যখন মসৃণ হয়ে যাবে তখন কিন্তু প্যাঁড়াগুলো বানিয়ে নেবে। আর এই সত্যি কথা, এই প্যাঁড়া কিন্তু বানিয়ে রাখলে আমাদের বাড়িতেও তো বিভিন্ন পুজো টুজো তো থাকেই, বিশেষ করে ধরো এই তো এখনই ধরো না জন্মাষ্টমী আসছে, গোপালের জন্য তো আমরা এটা বানাতেই পারি, নাড়ু তো বানাবোই, তো এই ক্ষীরের এটা বানালে কেমন হয়, ক্ষীরের প্যাঁড়া ভালোই হয়। তো দেখো এইভাবে আমি লেচি কেটে নিচ্ছি, যেটা তুমি যেরকম সাইজ করবে, তুমি 5 টাকার করবে কি 10 টাকার করবে কি 20 টাকার করবে তোমার ব্যাপার, আমি তো 10 টাকার সাইজ করে ফেললাম। তো দেখো এখন যেহেতু নরম, একটু হাতে আটকাচ্ছে, একটু ঘি দিলে এটা ঠিক হয়ে যাবে। তো দেখো গোল করে নিলাম, আর আঙুলটা এরকম করে চেপে দিলেই মাঝখানে কিন্তু হয়ে যাবে প্যাঁড়া তৈরি, তাই না? কত সহজ না প্যাঁড়া বানানো। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা প্যাঁড়া কিন্তু বানিয়ে নেব। এখন তো আবার দেখেছি লম্বা লম্বাও এই ধরনের ক্ষীর দিয়ে লম্বা লম্বা করেও বানানো হয় আঙুলের মতো।
আমি কিন্তু তোমাদেরকে দেওঘরে যে প্যাঁড়া ওরা বানায় সেটা রেসিপিটাই দেখালাম। দেখো, আর সত্যি কথা বলতে এত সুন্দর গন্ধ উঠেছিল, আর বানাতে বানাতেই কিন্তু দুটো পেটে চলে গেছে। যেহেতু এটা আমি ঠাকুরের জন্য করছি না, এমনি নিজেরা খাবো বলেই বানালাম, সেই জন্য। তো দেখো প্যাঁড়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি থালায় সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, কিছুক্ষণের জন্য কিন্তু আমি ফ্রিজে রাখবো, ঘন্টা দুয়েক আমি ফ্রিজে রাখবো। এমনিও আমি এটা অনেকদিন রেখেও খেতে পারি, যদি আরও বানাই তো ফ্রিজে রেখে এটা অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়াই যায়। সাজিয়ে দিচ্ছি। এবার তুমি মাঝখানে একটা করে জাফরানও দিতে পারো অথবা এলাচও দিতে পারো। আমি কিন্তু এখানে এলাচ দিয়ে সাজিয়ে দিচ্ছি। যদি মনে হয় এভাবে এলাচ দেবে না, তাহলে তুমি যখন এটা ক্ষীরটা দলছিলে হাতে, তখনও কিন্তু এলাচটা দিয়ে দিতে পারো, তাহলে ক্ষীরের ভেতরেই থেকে যাবে। আমি এটা সাজানোর জন্য এলাচগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। আমাদের এখানে যে প্যাড়াগুলো পাওয়া যায় সাধারণত এইভাবেই দেয়া থাকে এলাচগুলো ওপরে। এটাকে আমি ফ্রিজে এবার রেখে দেবো। রেখে দিলে এটা আরও সেট হয়ে যাবে। এখন তো একটু নরম আছে, তখন একটু শক্ত হয়ে যাবে। দেখতেই পেলে কত সহজে কিন্তু প্যাঁড়াটা বানিয়ে নিতে পারলাম। বাড়িতে পুজো হলে কিন্তু এবার প্যাঁড়া বানিয়ে ভগবানকে দিও কেমন। আর তোমরাও রেসিপিটা ট্রাই করে বলো যে কেমন হয়েছিল তোমাদের প্যাঁড়াটা। একদম দোকানের মতোই কিন্তু হবে, কথা দিলাম। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো ফ্রিজে রেখে দেওয়ার পর আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম। দেখো ততক্ষণে প্যাঁড়াটা কিন্তু আর অতটা নরমও নেই, একটু দেখো এবার কিন্তু খুব শক্তও কিন্তু হয়নি, এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। সত্যি দারুণ হয়েছিল খেতে। এইবার চলো চটপট তোমাদের একটা কাজ করতে হবে, FORONE ফোড়ন বলে ইউটিউবে গিয়ে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।